বঙ্গোপসাগর শুধু একটি সমুদ্র নয়, এটি একটি কৌশলগত এলাকা, যার জন্য শতাব্দীর পর শতাব্দী ধরে লড়াই চলেছে। আজকে ভূরাজনৈতিক দ্বন্দ্বেও এই সাগরটি একটি বড় ভূমিকা পালন করছে। আসুন ইতিহাস থেকে বর্তমান পর্যন্ত এর গুরুত্ব সম্পর্কে জানি। বঙ্গোপসাগর বহু প্রাচীনকাল থেকে গুরুত্বপূর্ণ বাণিজ্যের পথ ছিল। আরব, চীন ও ভারতের মধ্যে বাণিজ্যের মাধ্যমে এ অঞ্চলের কৌশলগত গুরুত্ব আরও বৃদ্ধি পায়। ঔপনিবেশিক যুগ থেকে ব্রিটিশরা বঙ্গোপসাগরের মাধ্যমে ভারত ও দক্ষিণ পূর্ব এশিয়ায় তাদের শক্তি বিস্তার করেছিল। আজ বঙ্গোপসাগর এশিয়া ও আফ্রিকার মধ্যে একটি গুরুত্বপূর্ণ সামুদ্রিক পথ। প্রতিদিন শত শত তেলের ট্যাঙ্কার ও বাণিজ্যিক জাহাজ এই পথ ব্যবহার করে, যা দক্ষিণ এশিয়ার অর্থনীতিকে চালনা করছে। এছাড়াও এই অঞ্চলের প্রাকৃতিক সম্পদের উপস্থিতি আরও বেশি কৌশলগত গুরুত্ব এনে দিয়েছে। বঙ্গোপসাগরে চীন, ভারত, যুক্তরাষ্ট্রের মতো বড় শক্তিশালী দেশগুলোর প্রভাব রয়েছে। চীনের বেল্ট অ্যান্ড রোড উদ্যোগ এবং ভারতের নৌবাহিনীর শক্তি বৃদ্ধির কারণে এ অঞ্চলে প্রতিযোগিতা বাড়ছে। বঙ্গোপসাগর ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি এর গুরুত্বপূর্ণ অংশীদার হওয়ায় যুক্তরাষ্ট্র, জাপান এবং অন্যান্য পশ্চিমা শক্তিগুলোও এখানে সামরিক প্রভাব বিস্তারে আগ্রহী। বাংলাদেশও বঙ্গোপসাগরের গুরুত্বপূর্ণ উপকূলীয় দেশ হিসেবে তার সামুদ্রিক সম্পদ সংরক্ষণ ও উন্নয়নে কাজ করছে। সমুদ্র অর্থনীতি, সামুদ্রিক নিরাপত্তা এবং কৌশলগত অবস্থানের কারণে বাংলাদেশও আন্তর্জাতিক মিত্রদের সঙ্গে কাজ করতে আগ্রহী। বঙ্গোপসাগর কেবল একটি সাগর নয়, এটি শক্তির কৌশলগত কেন্দ্রবিন্দু। এর গুরুত্ব ইতিহাসে যেমন ছিল, তেমনি আজও রয়েছে, ভবিষ্যতেও এর গুরুত্ব থাকবে। সারা বিশ্বের এমন অজানা নানান সব তথ্য এবং গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।